দৈনন্দিন জীবনে চলার পথে এই তিন ধরনের মানুষকে কখনোই ভোলা উচিত নয়। এই তিন ধরনের মানুষ সম্পর্কে জানতে হলে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, সবাইকেই আমার পরিবারে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার জীবনে চলার পথে এই তিন ধরনের মানুষকে তুমি কখনোই ভুলে যেও না। প্রথমত, যে বা যারা তোমার জীবনের কঠিন সময়ে তোমার সাথে ছিল, তোমার পাশে ছিল, যে বা যারা তোমাকে উৎসাহ দিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে, তোমাকে সাহস দিয়েছে, তোমার কঠিন সময়ে যে বা যারা তোমার পিঠ চাপড়ে, তোমার মাথায় হাত রেখে, তোমার কাঁধে হাত রেখে তোমাকে সান্ত্বনা দিয়েছে, তোমার জগতে সবাই যখন তোমার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে, তখন এই মানুষগুলো তোমাকে নিঃশব্দে নীরবে বলে গেছে, তুই পারবি, তোকে পারতেই হবে, তুই চেষ্টা করে যা, তুই চেষ্টা করে এগিয়ে যা, আমরা তোর সাথে আছি। এই মানুষগুলো ছিল তোমার জীবনে অন্ধকারের আর আলো। এই মানুষগুলোকে কখনোই ভুলে যেও না। দ্বিতীয়ত, সেই মানুষগুলোকে তুমি সবসময় মনে রাখবে যে বা যারা তোমাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছিল, যারা তোমার ক্ষমতা নিয়ে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করত, অবহেলা অপমান করত, যারা বলতো তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই পারবি না, সেই মানুষগুলোর অবহেলা অপমানই তোমার কান্না হয়ে তোমার চোখ থেকে বেরিয়ে আসতো, কিন্তু তোমার সেই কান্নার জল তোমার শক্তি হয়ে তোমাকে অন্ধকারে আলো খুঁজতে সাহায্য করেছে। যারা তোমায় গর্তে ঠেলে দিয়েছিল, তুমি তাদের জন্য গর্ত থেকে উঠে আসার সিঁড়ি খুঁজে নিয়েছো। সেই মানুষগুলোকে কখনোই ভুলে যাবে না, তাদের একটা ধন্যবাদ দাও, কারণ তারা তোমাকে লড়তে শিখিয়েছে, লড়াই করে নিজের অধিকার অর্জন করে নিতে শিখিয়েছে। তৃতীয়ত, সেই মানুষগুলোকে কখনোই ভুলে যাবে না যারা তোমার কঠিন সময়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে তোমার থেকে দূরে সরে গেছে, তোমাকে দূরে ঠেলে দিয়েছে। এখনো সময় নেই, ব্যস্ত আছি, পরে দেখা করব, পরে কথা বলবো, এইগুলো বলে যারা তোমার থেকে দূরে চলে গেছে, যারা এড়িয়ে গেছে, সেই মানুষগুলোকে তুমি অবশ্যই ধন্যবাদ জানাবে, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে, তাদেরকে কখনোই ভুলে যেও না, কারণ তারা তোমার থেকে দূরে সরে গিয়ে তোমাকে একা লড়াই করতে শিখিয়েছে। কোনো সম্পর্ক শুধু সময় ভালো থাকলেই টিকে থাকে এমনটা নয়, বরং সময় খারাপ থাকলেই আসল সম্পর্ক চেনা যায়, জানা যায়, কে বা কারা প্রিয়জন সেটা বোঝা যায়। সব শিক্ষা বই থেকে অর্জন করা যায় না, অনেক শিক্ষাই বাস্তব অভিজ্ঞতা থেকে অর্জন করতে হয়। কোনো সম্পর্ক শুধু সময় ভালো থাকলেই টিকে থাকে এমনটা নয়, বরং আসল সম্পর্ক তখনই চেনা যায়, বোঝা যায়, জানা যায় যখন আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসে, আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকি।
সেই মানুষগুলোকে কখনোই ভুলে যাওয়া উচিত নয় যারা তোমাকে ভেঙেছে, অর্থাৎ তোমাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে, যারা তোমাকে গড়েছে, অর্থাৎ তোমাকে সাহায্য করেছে, তোমার কঠিন সময়ে তোমার পাশে থেকেছে, তোমাকে উৎসাহ দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে এবং বলেছে এগিয়ে যাও, আমি পাশে আছি, আমি সাথে আছি। সেই মানুষগুলোকে কখনোই ভুলে যাওয়া উচিত নয় যারা তোমার জীবন থেকে সরে গিয়ে, তোমার জীবনের কঠিন সময়ে তোমার জীবন থেকে সরে গিয়ে তোমাকে একা লড়াই করতে শিখিয়ে। তাই মনে রেখো, not out of revenge, only for wisdom. তোমার ভবিষ্যৎ গঠনের ভিত তৈরি করতে যারা তোমাকে সাহায্য করেছে তাদের প্রতি তুমি অবশ্যই কৃতজ্ঞ থাকবে, কখনোই ভুলে যাবে না, সবসময় মনে রাখবে। আমার কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাইন্ডলি আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।